তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। চলে এলাম তোমাদের কাছে নিয়ে একটি ছোট্ট মিনি ব্লগ। আজকে সকালে ঘুম থেকে উঠে আমি কি রান্না করব সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে স্নান করে আমি রান্নাঘরে চলে এলাম। লাউ কেটে নিলাম, মাছ দিয়ে রান্না করব। এদিকে ঝিঙে পোস্ত রান্না করব, করলা সেদ্ধ আর লাউয়ের খোসা ভাজা। ওদিকে সঙ্গে সঙ্গে শ্বশুরমশাই মাছ নিয়েও চলে এলো, যেহেতু কালকেই বলেছে লাউ দিয়ে মাছ খাবে। এদিকে হাজব্যান্ড বললো আমি আদা চা খাবো, তো আদা চাটা বসিয়ে দিয়ে আমি লাউয়ের খোসাগুলো ভেজে নিলাম। একদিকে খোসা ভাজা হচ্ছে আর একদিকে চা হয়ে গেছে। চাটা সেকে আমি সবাইকে দিয়ে দিলাম। খোসাটাও নামিয়ে নিলাম, ঝিঙে পোস্তটাও রান্না করে নিলাম। ঝিঙে পোস্তটা রান্না করা দেখাতে পারিনি, কারণ আমার দুষ্ট কান্না করছিল, তাই ওকে খাওয়াতে গিয়েছিলাম। গল্পে গল্পে আমি লাউয়ের খোসাটাও বেটে নিলাম। কড়াই চাপিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি লাউয়ের তরকারিটাও রান্না করে নিলাম। প্রথমে নিরামিষভাবে রান্না করলাম, কারণ বৈশাখ মাসে শাশুড়ি মা মাছ খান না, সেই জন্য আগে আমি নিরামিষ রান্না করে তরকারিটা উঠিয়ে রেখেছিলাম। তারপরে মাছ রান্না করলাম অন্য কড়াইয়ে। এই মাছটা ভাজতে ভাজতেই আমার দুষ্টু আবার কান্না করছিল। তো শাশুড়ি মা বলল, তুমি ওকে বাড়ির মধ্যে যে গাছ হয়েছে ওগুলো দেখাও, আমি মাছটা ভেজে তরকারিটা নামিয়ে নেব। তারপরে ওকেই নিয়ে আমি ঘুরছিলাম আর বলছিলাম, বাবা এটা অ্যালোভেরা গাছ, এটা এই গাছ। ও আমার সঙ্গে সঙ্গেও বলছিল, মা এটা কী গাছ? এই দেখো দেখো বন্ধুরা, গাছে অনেক আম ধরেছে, কিন্তু জানো তো এত রোদ্রুর কারণে আমগুলো সব পড়ে যাচ্ছে। দুষ্টু আমায় জিজ্ঞেস করছিল, মা এটা কি গাছ? তো আমি বলছিলাম এটা পান গাছ। সঙ্গে সঙ্গে বড় ছেলেও পেছনে ছিল, বলছিল সবসময় ভাইকেই কোলে নাও, আমাকে তো একটুও কোলে নাও না। তো আমি ওকে বলছিলাম তুমি বড় হয়ে গেছো, তুমি যখন ছোট ছিলে তোমাকেও কোলে নিতাম। তারপরে বলছে, মা আমি যে ফুল গাছটা লাগিয়েছি একটু ওটা দেখাও। এই কামিনী ফুল গাছটা লকডাউনের সময় আমার বড় ছেলে লাগিয়েছিল। জানো তো বন্ধুরা, আজকে সকাল থেকেই আমাদের এখানকার ওয়েদারটা ভীষণ খারাপ, কীরকম মেঘলা মেঘলা করছিল, প্রচণ্ড গরমও হচ্ছিল সকাল থেকে। এই গাছটা কেউ চেনো বন্ধুরা? এটা হলো রাঁধুনি গাছ। এই দেখো বড় ছেলে ব্যায়াম করছে। গাছে কত আম ধরেছে, আমগুলো ঝরেও যাচ্ছে জানি না কেন। ছেলে বারবার বলছিল, মা আমাদের কাছে যে আম হয়েছে সেই ভিডিওটা তুমি সবাইকে দেখাও। তো আমি বলেছিলাম সবাইকে যখন আম গাছটা দেখাবো, যদি কেউ আম চায় তুমি কি দেবে? বলে ঠিক আছে দেবো। এই গাছটা হলো পাথরকুচি গাছ। গল্পে গল্পে শাশুড়ি মায়ের মাছ রান্নাও হয়ে গেল। তো বললো, বৌমা রান্না হয়ে গেছে, এবার তুমি এসে তরকারিটা নামিয়ে নাও। ভিডিওটা কেমন লাগলো প্লিজ বন্ধুরা আমায় একটু কমেন্টে।